অবশ্যই আসুন আমাদের হোটেলে, এসে আমাদের যে hotel paradise গুগলে সার্চ করবে, আমাদের রিভিউটা দেখবে। আমাদের এইখানে যে রাস্তাটা মেন টাউন, এখান দিয়েই সব আনন্দের শোভাযাত্রাটা হয়।
608, এটি কিন্তু ডরমেটরি রুম।
এসি প্রাইস হচ্ছে 1300 টাকা, আর সেম রুম আমাদের নন এসি হচ্ছে 800 টাকা। ভেজ সব রকমের ব্যবস্থা আছে। যদি আপনাদের গেস্টরা অর্ডার করে আমরা রুম সার্ভিস দিয়ে দিই। আর যদি
কিন্তু গৌরাঙ্গিনী মায়ের যে শোভাযাত্রাটা এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তোমরা পরিদর্শন করতে পারবে। নমস্কার, নতুন আরও একটি ভিডিওতে আবারও স্বাগত। আজ কিন্তু নবদ্বীপের একটি বেস্ট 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 একটি হোটেল দেখাবো, hotel paradise, যেটি নবদ্বীপের কিন্তু একদম টাউনের মধ্যেই কিন্তু রয়েছে। আর সামনেই কিন্তু রাস পূর্ণিমা, জানো নবদ্বীপের রাস কতটা বিখ্যাত এবং অনেক বাইরে থেকে কিন্তু দর্শনার্থীরা আসেন এবং থাকার কিন্তু জায়গাও পান না অনেকে। তো সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটি তোমরা দেখো হোটেলের রুমগুলো কীরকম রয়েছে এবং কত প্রাইস রয়েছে, সেগুলি টোটালি থাকছে আজকে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটি বেশি দেরি না করে চটপট শুরু করছি, চলো ভিডিওটি দেখতে থাকো। এটা হলো নবদ্বীপের হোম টাউন, বুঝতেই পারছো। এখানে কিন্তু খাবার দাবার বিরিয়ানি বা বিভিন্ন রেস্তোরাঁ রয়েছে এখানে দেখতে পাচ্ছ। সামনেই রয়েছে কিন্তু একটি শপিং মল, সেখান থেকে কিন্তু তোমরা মার্কেটটা করে নিতে পারো, দেখতেই পাচ্ছ। এই হলো শপিং মল রয়েছে, সামনেই কিন্তু রয়েছে hotel paradise. এই ফ্ল্যাটটা দেখতে পাচ্ছ, এটি কিন্তু হোটেল প্যারাডাইসের বিল্ডিং। দেখতে পাচ্ছ হোটেল প্যারাডাইসের কত বড় বিল্ডিং রয়েছে, hotel paradise লেখাই রয়েছে, নবদ্বীপ রাধাবাজার। চলে যাব রিসেপশানে, গিয়ে তোমাদেরকে দেখাবো এবং রুমগুলো দেখাবো কীরকম কী রুম রয়েছে। বেশি দেরি করবো না, চলো সামনে কিন্তু রাশ, আর বেশি দেরি করা যাবে না। তো চলো চটপট ভিডিওটি শুরু করা যাক। হোটেল প্যারাডাইসের সামনে রয়েছে রিসেপশন। রিসেপশন আমি পরে যাবো, আগে চলে যাই ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে কিছু রুম দেখাবো আমি তোমাদের। চলো ফার্স্ট ফ্লোরে যাই, গিয়ে রুমগুলো দেখাই কেমন রয়েছে রুম। এদিকে দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে আমি ফার্স্ট ফ্লোরে অলরেডি চলে এসেছি। আর এইদিকে দেখতে পাচ্ছ রাস্তার ধারে কিন্তু ভিউটা তোমরা অলরেডি পেয়ে যাবে। ফার্স্ট ফ্লোরে যে ব্যালকানিটা রয়েছে এখান থেকে কিন্তু রাস্তার ভিউটা কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। ফার্স্ট ফ্লোরে এই যে এটা হলো প্রপার টাউন নবদ্বীপের, দেখতেই পাচ্ছ। আর এইখান থেকে কিন্তু নবদ্বীপ রাসে যারা আসবে, বেস্ট একটা কিন্তু হোটেল এখানে nabadwip hotel paradise. তো এইখান থেকে কিন্তু রাসের যে কার্নিভাল হয় বা আড়ন হয়, এইখান থেকে কিন্তু তোমরা ভিউটা কিন্তু পেয়ে যাচ্ছ। তোমরা বুঝতেই পারছো এটা কিন্তু নবদ্বীপের প্রপার টাউন, একদম হাই রোড। এই রোডে কিন্তু নবদ্বীপের রাসের কার্নিভালগুলো হয়। ফার্স্ট ফ্লোরে আসলাম, এখানে কিন্তু লেখা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, দেওয়ালে দাগ লাগালে কিন্তু 500 টাকা জরিমানা, ঠিক আছে। খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু তোমাদের থাকতে হবে এখানে। আর ফার্স্ট আমি দেখাচ্ছি 601 নম্বর রুম, এটি হলো এসি একটি রুম দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত ক্লিন একটি বেড রয়েছে, কত পরিষ্কার পরিচ্ছন্ন, দুটো বালিশ দেওয়া রয়েছে, একটি ওয়ার্ডরোব দেওয়া রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ফ্যানও রয়েছে এবং ফল সিলিংয়ের কাজটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু করা রয়েছে, দেখতে পাচ্ছ। এদিকে হ্যাঙ্গিং রয়েছে এবং প্লাগ পয়েন্ট আয়নাও রয়েছে, দেখতে পাচ্ছ একটি।
খুব সুন্দর কিন্তু একটি ডাস্টবিন এবং টি টেবিলও রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে রুমটি, জাস্ট দারুণ কিন্তু। আর এই ঘরে কি ব্যালকনি রয়েছে?
ব্যালকনি।
আচ্ছা, ফার্স্ট আমি ব্যালকনিটা একটু দেখিয়ে দিই। রাস্তার ধারে ভিউটাও কিন্তু ব্যালকনির থেকে পেয়ে যাবে তোমরা। এই যে ছোট্ট মোট্ট একটি ব্যালকনি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু রাস্তার ধারে কিন্তু ভিউটা খুব সুন্দরভাবে তোমরা পেয়ে যাবে। এবং এইখানে দেখতে পাচ্ছ রাধাবাজার রয়েছে, সামনেই কিন্তু মার্কেট, তোমরা কেনাকাটাই খাবার দাবার সব কিছু কিন্তু করতে পারবে। প্রপার টাউন দেখতে পাচ্ছ, ভিউটা কত সুন্দর লাগছে। এ হলো ব্যালকনির ভিউ। চলো ব্যালকনি থেকে বেরিয়ে এসে এই রুমের কিন্তু আমরা ওয়াশরুমটি দেখে নেবো কীরকম রয়েছে। এই হলো ওয়াশরুম দেখতে পাচ্ছ, এই কোমোড রয়েছে, একটি বেসিন রয়েছে, আয়না রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ওয়াশরুমটিও রয়েছে। এবং সাবার টাবার এই তো এখানে কিন্তু সাবার রয়েছে দেখতে পাচ্ছ, গিজারেরও ব্যবস্থা রয়েছে, বালতি মগ রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু এই ওয়াশরুমটিও। আচ্ছা, এই রুমের রেটটা এবার জেনে নেবো আমার দাদার থেকে, যে এখানে দাদা রয়েছে। নমস্কার দাদা, কেমন রয়েছে এই রুমের প্রাইসটা একটু যদি বলো।
এই রুমের এসি প্রাইস হচ্ছে 1300 টাকা, আর সেম রুম আমাদের নন এসি হচ্ছে 800 টাকা।
সেম রুম নন এসি 800 টাকা,
আর আমাদের যে রাসে আর হোলির টাইমে এই রুম 12,000 টাকা প্যাকেজ,
12,000 টাকা প্যাকেজ, 3 দিন, 3 দিনে প্যাকেজ 12,000 টাকা কিন্তু এরকম রুম।
3 দিন, 3 দিনের প্যাকেজ 12,000 টাকা।
এবং নর্মাল রেট
নর্মালের এসি 1300 এই রুমটা, আর নন এসি 800।
নন এসি 800। দেখতে পাচ্ছ কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এত মোটামুটি একটা মানে রোডের সাইডে এরকম একটি কিন্তু রুম পাওয়া মানে ভাবাই যায় না। তো এত কম রেটের মধ্যে মোটামুটি 1300 টাকা কিন্তু রাসের প্যাকেজটা কিন্তু নিয়ে নিলে ভালো হবে যারা রাসে আসছে, তাই তো?
রাসে আমাদের অলরেডি বুক আরম্ভ হয়ে গেছে। এই টাইমে আমাদের অলরেডি 12-13টা রুম বুক হয়ে গেছে।
বুকিং নাম্বারটা
বুকিং নাম্বারটা দিয়ে দেবো।
আমি স্ক্রিনে বুকিং নাম্বারটা দিয়ে দেবো, এখানে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু বুক করে নিতে পারবে। এবার আমরা নেক্সট কী রুম দেখব?
নেক্সট
চলো নেক্সট আমি যে রুমটি দেখাবো 605, এই রুমটিও দেখে নেওয়া যাক কীরকম রয়েছে। ওয়াও, দারুণ কিন্তু রয়েছে এই রুমটি, দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন একটি রুম। এবং বেডটি কত বড় দেখতে পাচ্ছ, কিং সাইজের বেড রয়েছে এবং তিনটে কিন্তু বালিশ দেওয়া রয়েছে। এখানে বলাই যেতে পারে তিনজন অ্যালাউ রয়েছে, দারুণ কিন্তু। আর ঠিক ওপরে রয়েছে কিন্তু ফ্যান রয়েছে এবং এসি রয়েছে কিন্তু এই রুমে, দেখতে পাচ্ছ। একটি আয়না রয়েছে এবং একটি ওয়ার্ডরোবের মধ্যে ছোট্ট রয়েছে, আয়নার পাশে তোমরা টুকিটাকি এখানে নিশ্চয়ই কিছু রাখতে পারবে। এবং প্লাগ পয়েন্ট রয়েছে, একটি ডাস্টবিন রয়েছে, দুটো চেয়ার রয়েছে দেখতে পাচ্ছ, আর একটি টি টেবিল রয়েছে। মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটি দেখতে পাচ্ছ মিরর রয়েছে। এইদিকে আমরা চলে যাব, এই রুমে যে একটি ব্যালকনি রয়েছে, এই ব্যালকনির ভিউটা একটু দেখিয়ে দিই তোমাদের কেমন পাচ্ছ। এই রুমের ব্যালকনিটিও কিন্তু বেশ চমৎকার, রাস্তার ধারে ভিউ পাচ্ছ, দেখতে পাচ্ছ একদম রাস্তার ধারে ভিউ এইদিকে।
সেই মেন টাউন নবদ্বীপের। এখান থেকে কিন্তু গৌরাঙ্গিনী মায়ের যে শোভাযাত্রাটা এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তোমরা পরিদর্শন করতে পারবে। দেখতে পাচ্ছ এইখান দিয়ে কিন্তু গৌরাঙ্গিনী মায়ের যে শোভাযাত্রা সেটি আরণ হয়, এখান দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পরিদর্শন করতে পারবে তোমরা। তাই বলবো আর বেশি দেরি করবে না, তোমরা অবশ্যই কিন্তু বুকিং শুরু হয়ে গেছে, তোমরা অবশ্যই বুক করে নিতে পারো। চলো এই রুমের এবার ওয়াশরুমটি কেমন রয়েছে আমরা একটু দেখে নিই। যে এই রুমের ওয়াশরুমটিও কিন্তু খুব সুন্দর কিন্তু টাইলসের কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছ কোমোড সিস্টেমের রয়েছে, বালতি মগ এবং বেসিন রয়েছে একটি দেখতে পাচ্ছ, এবং শাওয়ার গিজার সব কিছুই রয়েছে, নর্মালি যা যা থাকে সব কিছু টোটালি পরিষ্কার পরিচ্ছন্ন তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা দাদা, এই রুমের প্রাইসটা কি রয়েছে যদি একটু?
এই রুমের প্রাইস হচ্ছে এসি রুম, এটা এসি রুম প্রাইস হচ্ছে 1500 টাকা। আর এরকমই রুম আমাদের ওপরে আছে সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোরে, ওই নন এসি রুম হচ্ছে 1000 টাকা। আর এই রুম হচ্ছে আমাদের সিজন টাইমে মানে 12,000 টাকা প্যাকেজ 3 দিনের, মানে রাসে আর হোলিতে, হোলিতে 12,000 টাকা প্যাকেজ।
রাসে আর হোলিতে 12,000 টাকা প্যাকেজ 3 দিনে। বুকিং কি শুরু হয়ে গেছে?
বুকিং অলরেডি শুরু হয়ে গেছে।
বুকিং কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা এখনই কিন্তু বুক করে ফেলো, কারণ রাস আর বেশি দিন বাকি নেই, সোল্ড আউট কিন্তু হয়ে যাবে অলরেডি বা বেশ কিছুদিনের মধ্যে। তোমরা তাড়াতাড়ি কিন্তু বুকটা শুরু করে দাও। আর এইখানে যে বারান্দাটা রয়েছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর কিন্তু ফল সিলিংয়ে কাজ করা রয়েছে দেখতে পাচ্ছ। এইখানে খুব সুন্দরভাবে কিন্তু ফল সিলিংয়ে কাজ এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। একটু আলাদা কিছু দেখাই, রুম নাম্বার 608, এটি কিন্তু ডরমেটরি রুম। দেখা যাক এই রুমটি কেমন রয়েছে। এই রুমটি কিন্তু চমৎকারভাবে কিন্তু রয়েছে রুমটি দেখতে পাচ্ছ। দুটো কিন্তু কিং সাইজের বেড রয়েছে এবং 6টি কিন্তু বালিশ দেওয়া রয়েছে। এখানে কিন্তু আরামসে 6 জন কিন্তু অ্যালাউ আছে, বোঝাই যাচ্ছে। এবং দুটি কিন্তু বেডের ওপরে ফ্যান রয়েছে, এসি রয়েছে দেখতে পাচ্ছ, এবং 3টে চেয়ার রয়েছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকটাই বড় কিন্তু এই রুমটি দেখতে পাচ্ছ, এবং দুটো কিন্তু ডাস্টবিন রয়েছে। চলো এই রুমের যে ব্যালকানির ভিউটা কেমন রয়েছে, পাশেই হয়তো ব্যালকানি রয়েছে, চলো ব্যালকানি ভিউটা আমরা একটু দেখে নিই কেমন রয়েছে। এদিকে কিন্তু একটি ব্যালকানিতেই কিন্তু একটি বেসিন কিন্তু করে দেওয়া রয়েছে, এবং এইখান থেকে কিন্তু ভিউটাও কিন্তু দারুণ কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ। এই যে এই হলো রাস্তার ধারে, এর উপরে কিন্তু হাওয়াও আসছে, এখান থেকে আরামসে ভিউটা নিতে পারবে। চলো এই রুমের যে ওয়াশরুম রয়েছে সেই ওয়াশরুম দেখে নেওয়া যাক। এখানে কিন্তু দুটি ওয়াশরুম রয়েছে, এইটি রয়েছে ওয়েস্টার্ন রয়েছে দেখতেই পাচ্ছ, কোমোড সিস্টেম, এবং শাওয়ার রয়েছে, রয়েছে একটি বেসিন, এবং দেখতে পাচ্ছ এই রুমে কিন্তু দুটি কিন্তু ওয়াশরুম রয়েছে, এবং পাশেই রয়েছে ইন্ডিয়ান, সেটিও আমি দেখিয়ে দিই একবার। এই যে ইন্ডিয়ান টয়লেট রয়েছে দেখতে পাচ্ছ, গিজার রয়েছে, শাওয়ার, পরিষ্কার পরিচ্ছন্ন যা যা নর্মালি থাকে একটি বাথরুমে, দু রকম কিন্তু বাথরুম রয়েছে এখানে। এবার আমরা একটু জেনে নিই দাদার থেকে যে কেমন কি প্রাইস রয়েছে এই রুমে।
এটা হচ্ছে নর্মাল টাইমে এসি ভাড়া হচ্ছে 2200 টাকা। আর এইরকমই আমাদের ওপরে রুম আছে নন এসি 1600 টাকা। আর হচ্ছে সিজন টাইমে এটা 3 দিনের প্যাকেজ 18,000 টাকা, হোলি আর রাসে 3 দিনের প্যাকেজ 18,000 টাকা প্যাকেজ।
হোলি আর রাসে 18,000 টাকা প্যাকেজ। তোমরা জেনেই নিলে যে কেমন প্যাকেজ বা কেমন সিস্টেম রয়েছে নর্মালি ভাড়া শুনলে, এবং সিজন বেস কেমন রয়েছে সেটিও কিন্তু আমরা জেনে নিলাম। তাহলে আর বেশি দেরি কেন, এখনই চটপট বুক করে নাও। হোটেল প্যারাডাইসে থাকতে হলে কিন্তু রাসের মধ্যে তোমরা যারা মনে করছো আসবে এসে থাকবে, তখন কিন্তু তোমরা রুম পাবে না। সোল্ড আউট অলরেডি রাসের 15 দিন আগে কিন্তু সোল্ড আউট হয়ে যায়। আর রাস বাকি মোটামুটি এখনও 25 দিন, 25 দিন কিন্তু রাস বাকি, মোটামুটি 15 দিন আগে কিন্তু সোল্ড আউট হয়ে যায়। তাই বলবো বেশি দেরি করো না। এবং রোডের পাড়ে এরকম কিন্তু একটি হোটেল কিন্তু পাওয়াটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায়। এবং রাসে প্রপার রাস যেখানে হয় সেইখানে কিন্তু এই হোটেল, নবদ্বীপে কিন্তু এই হোটেল একটি বিশাল হোটেল।
ব্যালকনি থেকে আমাদের রাস আড়ং দেওয়া দেখা যায়, আড়ং দেখা যায় আমাদের এখানে।
ব্যালকনির থেকে আড়ংটা দেখা যায়।
আমাদের এইখানে যে রাস্তাটা মেন টাউন, এখান দিয়েই সব আড়ঙের শোভাযাত্রাটা হয়।
একদমই তাই, একদমই তাই। আমি নবদ্বীপবাসী এবং এই দাদাও যেহেতু নবদ্বীপের একটি হোটেলে রয়েছে, তাই দাদাও বলতে পারছে এবং আমিও বলতে পারছি যে এখানে কিন্তু একদম আড়নের শোভাযাত্রাটা কিন্তু বেরিয়ে কিন্তু একটি ওয়াশরুম রয়েছে, কমন ওয়াশরুম, সেটিও কিন্তু তোমরা অবশ্যই দেখতে পারবে। ওয়াশরুমটি পেয়ে যাচ্ছ এই রুমের থেকে বেরিয়েই। ইন্ডিয়ান রয়েছে, দেখতে পাচ্ছ একটি বেসিন রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন শাওয়ার রয়েছে, একটি কমন ওয়াশরুম, দুটি ওয়াশরুম ওই রুমার পাওয়ার পরেও একটি কমন ওয়াশরুম তোমরা পেয়ে যাচ্ছ। রিসেপশনটা খুব সুন্দরভাবে কিন্তু ঝিকঝাক করা রয়েছে, দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন এবং দেখতে পাচ্ছ কত সুন্দর রিসেপশনটা। এখানে দাদা রয়েছে, দাদা পরিচিত, দাদা আমার খুবই পরিচিত। তো কেমন আছো বলো?
এই চলে যাচ্ছে।
ও, ভালো আছো। তো তোমার হোটেলে আজকে আসলাম ভিডিও করতে, তো ঘুরে তো দেখালাম রুমগুলো, বেশ সুন্দর রুমগুলো দেখলাম। কি বলবে এখানে?
আপনারা অবশ্যই আসুন আমাদের হোটেলে, এসে আমাদের যে hotel paradise গুগলে সার্চ করবে, আমাদের রিভিউটা দেখবে, রিভিউটাও দেখে আমাদের মানে হোটেল অবশ্যই ভালো লাগবে, আপনারা আসুন।
তো দাদা বলে দিয়েছে, আমিও বলছি হোটেল প্যারাডাইসে একবার ভিজিট করে যান, আসুন, থাকুন, রাসটা এভাবে এনজয় করুন। আসবে এই হোটেলে যদি বলো নবদ্বীপ ধাম,
এই হোটেলে নবদ্বীপ স্টেশন থেকে, নবদ্বীপ ধাম স্টেশন থেকে নেমে 5 মিনিটের লাগবে টোটো করে, 5 মিনিট বলবে রাধাবাজার hotel paradise, রাধাবাজার নবদ্বীপ।
আর যদি মনে করে কারণ নবদ্বীপ ধাম স্টেশনে নেমে তোমাদেরকে কল করলে কি রিসিভ করে নেবে?
হ্যাঁ হ্যাঁ,
তাও রিসিভ করে নেবে, এই তো কল করলে যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে কিন্তু কল করলেই দাদারা রিসিভ করে নেবে। আর খাওয়া দাওয়ার ব্যাপারটা যদি বলো, এই হোটেলে কী কী খাওয়া দাওয়ার কি আছে ব্যবস্থা?
খাওয়া দাওয়া নন ভেজ ভেজ সব রকমই ব্যবস্থা আছে। যদি আপনাদের গেস্টরা অর্ডার করে আমরা রুম সার্ভিস দিয়ে দিই। আর যদি মনে করে যে গিয়ে খাবে, আমাদের হোটেল খাওয়ার হোটেল সামনেই আছে, গিয়ে খেতে পারবে।
সামনেই কিন্তু খাওয়ার হোটেল রয়েছে, বিভিন্ন বিরিয়ানি বা রেস্তোরাঁ রয়েছে সামনে, ওইখানেই কিন্তু
নিরামিষ হোটেল, আমিষ হোটেল সব রকমই ব্যবস্থা।
সব রকমই ব্যবস্থা রয়েছে। চেক ইন টাইমটা যদি একটু বলো।
আমাদের চেক ইন টাইম সকাল 10টা আর চেক আউট টাইম সকাল 9টা।
যারা দেখা যাচ্ছে চেক আউট রুম খালি নেই, তারা যদি আগে চলে আসে তাহলে কি ব্যবস্থা কি রয়েছে?
তাহলে আমাদের যদি রুম থাকে তাহলে আমরা রুমে হ্যাঁ,
তাহলে আলাদা রুমে থাকতে পারবে।
মেন টাউন, এখানে দোকানপাট মোটামুটি 1টা 1:30টার মধ্যে খোলা থাকে। আর টোটো পরিষেবা সারা রাত পর্যন্ত।
আচ্ছা,
আর হচ্ছে এটা পুরোপুরি ফ্যামিলি হোটেল,
পুরোপুরি ফ্যামিলি হোটেল, মানে কাপেল অ্যালাউ নেই, তাই তো?
না কাপড় অ্যালাউ নেই। আর ফ্যামিলি হোটেল, আধার তার ফ্যামিলির আধার, একটা আধার কার্ড মানে ডকুমেন্টস দিয়ে অ্যালাউ করে আমরা রুমে।
আজকে কিন্তু আমরা জেনে নিলাম নবদ্বীপে হোটেল প্যারাডাইসে কিন্তু বিভিন্ন রকম রুমের কোয়ালিটি রয়েছে এবং এই হোটেলে সবথেকে বেস্ট যেটি লাগলো 3 দিনের প্যাকেজ। তাই বলবো আর বেশি দেরি করো না, তোমরা ঝটপট বুকটা করে নাও, কারণ রাসে কিন্তু নবদ্বীপের হোটেল পাওয়া অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায়। রাস আর বেশি দিন বাকি নেই, জাস্ট 25 দিন মতো বাকি। 15 দিন আগে কিন্তু সোল্ড আউট হয়ে যায়, হাতে আর 10 দিন বাকি। তোমরা ভিডিওটি প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও চ্যানেলে, এবং এরকম কিন্তু ভিডিও আরও আসতে থাকবে, তখন তোমরা কিন্তু অবশ্যই আরও ভিডিওগুলো পেয়ে যাবে। তাই ভিডিওটি বেশি বড় করছি না, এখানে সমাপ্ত। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।